আকস্মিক বন্যায় এখনও জলমগ্ন দেশের দক্ষিণ পূর্বাঞ্চল ও উত্তর পূর্বাঞ্চলের ১১টি জেলা। পানিতে তলিয়ে গেছে তিল তিল করে গড়ে তোলা সংসার, হেক্টর হেক্টরে ফসলি জমি, গরুর খামার। কুমিল্লায় এখনও বানের পানিতে নিমজ্জিত ১৪টি উপজেলা, পানিবন্দী লাখো মানুষ। এসব উপজেলার মধ্যে সারা দেশ থেকে ত্রাণ ও উদ্ধারকর্মীরা দাউদকান্দি, বুড়িচং, ব্রাহ্মণপাড়া এলাকায় বেশি প্রবেশ করছেন। ত্রাণ পাচ্ছেন না বন্যা কবলিত লাঙ্গলকোট, লাকসামের কিছু এলাকা ও মনোহরগঞ্জ উপজেলার লাখ লাখ পানিবন্দী মানুষ। বন্যার সবচেয়ে ভয়াবহ রূপ দেখেছে ফেনীবাসী। বন্যার পানিতে তলিয়ে যায় ছাগলনাইয়া, ফুলগাজী, পরশুরাম সদরসহ ৬ উপজেলা। ধীরগতিতে বন্যা পরিস্থিতির কিছুটা উন্নতি হলেও দুর্ভোগ কমেনি বন্যা কবলিত প্রায় ৩.৫ লাখ মানুষের। স্কুল, কলেজ, মাদ্রাসা, মসজিদ, মন্দির, বহুতল ভবনসহ বিভিন্ন স্থাপনায় বানভাসী মানুষের নেই তিল ধারণের ঠাঁই। সেনাবাহিনী, নৌবাহিনী, স্থানীয় স্বেচ্ছাসেবীদের পাশাপাশি বিভিন্ন জেলা থেকেও শত শত স্বেচ্ছাসেবী অংশ নিচ্ছেন উদ্ধার তৎপরতায়। টানা দুদিন বৃষ্টি না হওয়ায় নোয়াখালীর বন্যার পানি কিছুটা কমলেও ফের উজান থেকে নেমে আসা পাহাড়ি ঢল ও ভারী বৃষ্টিতে অবনতি হয়েছে বন্যা পরিস্থিতির। অনেক জায়গায় আবারও তলিয়ে গেছে ঘরবাড়ি ও সড়ক, স্কুলে ঢুকে পড়েছে পানি, দেখা দিয়েছে বিশুদ্ধ খাবার পানির সংকট। ভারী বর্ষণে লক্ষ্মীপুরের সর্বত্র জলাবদ্ধতায় পানিবন্দী হয়ে পড়েন প্রায় ৬.৫ লাখ মানুষ। এর মধ্যে পানি কমতে শুরু করেছিল জেলা শহরসহ উত্তর পূর্বাঞ্চলের ইউনিয়নগুলোতে। কিন্তু শুক্রবার থেকে নোয়াখালীর বন্যার পানি রহমতখালী খালসহ বিভিন্নভাবে ঢুকছে লক্ষ্মীপুরে। শনিবার বিকাল থেকে বেড়ে যায় বন্যার পানির চাপ। নতুন করে প্লাবিত হয়েছে আরও কয়েকটি গ্রাম। চট্টগ্রামের মিরসরাইয়ে অবনতি হয়েছে বন্যা পরিস্থিতির, বেড়েছে পানিবন্দী মানুষের সংখ্যা। আশ্রয়কেন্দ্রে উঠেছে ২০,০০০ মানুষ। সাগর তীরের মিরসরাইয়ে ১৬টি ইউনিয়নের মধ্যে এখন ১২টি ইউনিয়ন বন্যা কবলিত বলে জানায় উপজেলা নির্বাহী কর্মকর্তা মাহফুজা জেরিন। এদিকে টানা বৃষ্টিপাতের ফলে কাপ্তাই হ্রদের পানির স্তর বিপদসীমায় পৌঁছে যাওয়ায় কাপ্তাই বাঁধের স্পিলওয়ে খুলে দেওয়া হয়েছে। তবে এতে আতঙ্কিত না হওয়ার পরামর্শ দিয়েছে হ্রদ ব্যবস্থাপনা কর্তৃপক্ষ। বন্যা পরিস্থিতি সৃষ্টির পর এখন পর্যন্ত ১৮ জনের মৃত্যুর খবর পাওয়া গেছে।